আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি যদি yescoin মাইনার হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আলোচনা করব yescoin কবে লিস্টিং হতে যাচ্ছে এবং yescoin প্রাইসটা কেমন হতে পারে। তার সাথে সাথে আলোচনা করব yescoin যে ছোটোখাটো সব আপডেট আছে সবগুলো এক ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তো এই ভিডিওটি দেখলে আপনাদের অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না, ঠিক আছে? তো ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, তা না হলে কিছুই বুঝবেন না। তার আগে সবাইকে রিকোয়েস্ট করে নেব, যারা যারা এখন পর্যন্ত আমার টেলিগ্রামে জয়েন হন নাই, সবার আগে সব আপডেট পেতে অবশ্যই আমার টেলিগ্রামে জয়েন থাকবেন। টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো আমরা অলরেডি yescoin অফিসিয়াল কমিউনিটিতে আছি। তো এখানে কিন্তু এই আপডেটটা দিয়ে দিয়েছে, এটা দুই একদিন আগের আপডেট অবশ্য। এদের স্ন্যাপশটটা নেবে, এদের স্ন্যাপশটটা একদম ভিন্ন ধরনের হবে, অন্যান্য প্রজেক্টের মতো যে মাইনিং বন্ধ করে স্ন্যাপশট নেবে এমন কিছুই না, ঠিক আছে? ওরা কিন্তু অলরেডি এই জায়গায় বলে দিয়েছে ওরা টিজি লঞ্চ করবে, স্ন্যাপশট ওদের সাকসেসফুল হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ওরা বলে দিয়েছে, মানে ওরা ভিতরে ভিতরে স্ন্যাপশট নিয়ে নিয়েছে। কারা কারা এলিজিবল আছেন, তারা ডেইলি দিন এখানে লগ ইন করতেছেন, তারা কিন্তু এখানে এলিজিবল হয়ে গেছেন, ঠিক আছে? এখানে ওরা অ্যানাউন্সমেন্ট করে যে স্ন্যাপশট নেবে এমন কিছুই না, ঠিক আছে? তো এটা ওরা আজকে যেহেতু নভেম্বরের উনত্রিশ তারিখ, তো নভেম্বর মাসে এটা স্ন্যাপশট নেওয়ার কথা, মানে অলরেডি ওরা নিয়ে নিয়েছে, ঠিক আছে? দেন এখানে ওরা আরেকটা আপডেট দিচ্ছে, সেটা হলো এখানে ওরা কিছু রেওয়ার্ড দিচ্ছে। আপনি যদি ডেইলি দিন লগ ইন করেন yescoin মধ্যে, তাহলে কিন্তু সেখান থেকে আপনি কিছু পরিমাণে রেওয়ার্ড পেয়ে যাবেন, কয়েন, ঠিক আছে? তো আপনারা ডেইলি দিন লগ ইন করেন, লগ ইন করলে আপনারা এখান থেকে এক্সট্রা রেওয়ার্ড পেয়ে যাবেন, ঠিক আছে? আমরা yescoin ভিতরে চলে আসছি। এখানে আলোচনা করব আমি যে আপনাদের ইম্পর্টেন্ট বিষয়গুলো কি কি। এখানে ইম্পর্টেন্ট বিষয় হলো ওরা পেমেন্টটা দিবে আপনার এই কয়েনের উপর ভিত্তি করে, ঠিক আছে? আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, সেটা হলো আপনার লেভেলটা ওরা কাউন্ট করবে, আপনার লেভেল কত এখানে, ঠিক? তো আপনাদের কার কয়েন কত এবং কার লেভেল কত কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে? তো এখানে yescoin অন্যান্য আট দশটা মাইনিংয়ের থেকে কিন্তু একদম ডিফারেন্ট, একদম আলাদা। এখানে কমিউনিটি কিন্তু একদম অল্প, বারো মিলিয়ন। তো এখান থেকে ভালো মানের একটা প্রফিট জেনারেট করার সম্ভাবনা রয়েছে। আমরা এখান থেকে ভালো মানের একটা প্রফিট পাবো আশা করা যায়। তো আমি প্রথমত আলোচনা করব এখানে যে স্ক্রিনগুলো দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনগুলো যদি আপনারা এখানে ক্লিক করেন, ক্লিক করলে দেখতে পারবেন এখানে ছয়টা স্ক্রিন দিয়ে দিয়েছে ওরা। এখানে বেশ কয়েকটা এক্সচেঞ্জার আছে, এদের সাথে কিন্তু কোলাবোরেশন ওরা করে নিয়েছে, ঠিক আছে? যদি সম্ভব হয় আপনাদের এই ছয়টা স্ক্রিন আপনারা নিয়ে নেবেন। তো প্রথম পাঁচটা স্ক্রিন নিতে আপনাদের কোনো প্রকারের কোনো খরচ হবে না, জাস্ট কিছু পরিমাণে রেফার করতে হবে, তিনটা বা পাঁচটা, ঠিক আছে। যদি আপনি বাইন্যান্সের স্ক্রিনটা নিতে যান তাহলে আপনার এখানে অল্প পরিমাণের গ্যাস ফির প্রয়োজন হবে, কিছু পরিমাণের টন ফি দিতে হবে আপনাকে। এখানে খুব সীমিত আপনার বিশ সেন্টের মতো টন ফি দেওয়া লাগতে পারে। আপনারা কিভাবে বাইন্যান্স স্ক্রিনটা নেবেন সেটার ভিডিও কিন্তু আমার ইউটিউবে অলরেডি দেওয়া আছে। তো আমি এই ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ভিডিওটা দেখে খুব সহজেই কিন্তু বাইন্যান্স স্ক্রিনটা নিতে পারবেন। তো বাইন্যান্স স্ক্রিনটা আপনারা এখান থেকে কেন নেবেন? যদি বাইন্যান্স স্ক্রিনটা নেন তাহলে এখান থেকে আপনি অনেক ভালো একটা পেমেন্ট পাবেন, ঠিক আছে। অন্যান্য আট দশটা মানুষ যারা বাইন্যান্স যে স্ক্রিনটা আছে সেটা নেয় নেই, তাদের থেকে আপনি একটু হলেও বেশি এয়ারড্রপ পাবেন, বেশি পেমেন্ট পাবেন, ঠিক আছে। তো আপনারা অবশ্যই কিছু খরচ করে হলেও এই বাইন্যান্সের স্ক্রিনটা আপনারা নিয়ে রাখবেন, ঠিক আছে। তো আশা করতেছি আপনাদেরকে আমি বুঝাইতে পারছি। তারপরে আসি ইয়েস কয়েনের প্রাইসটা কেমন হতে পারে। তো ইয়েস কয়েনের প্রাইস এখন কিছু বলা যাচ্ছে না। yescoin যখন এর অ্যানাউন্সমেন্ট করে দিবে যে ওদের মার্কেট ক্যাপ কত, ওদের মার্কেট ক্যাপ অনুযায়ী আমরা এদের প্রাইস প্রিডিকশনটা করতে পারবো, ঠিক আছে। ওরা এখন পর্যন্ত অ্যানাউন্সমেন্ট কিন্তু করে নাই। অ্যানাউন্সমেন্ট করার সাথে সাথে আপডেট কিন্তু আপনারা আমার টেলিগ্রামে পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকুন। তো ইয়েস কয়েনের সম্ভাব্য প্রাইস যেটা হতে পারে zero point zero zero two five বা থ্রি জিরো, ঠিক আছে, এরকমই ওদের প্রাইসটা হতে পারে, ভালো মানের একটা প্রাইস হতে পারে। এটা আমার প্রিডিকশনে আমি বলতেছি, কারণ আমি মেজরের প্রাইসটা কিন্তু বলেছিলাম ওয়ান পয়েন্ট টু জিরো অথবা এর থেকে কিছু কম হতে পারে। আপনারা দেখেন মেজর লিস্টিং হয়েছে কালকে, মেজরের প্রাইসটা কিন্তু এরকমই ছিল। তো আমি যেটা বলছি সেটা কিন্তু একদম মিলে গেছে। তো এটার মার্কেট ক্যাপটা জানতে হবে, মার্কেট ক্যাপ জানতে পারলে এটার প্রাইসটাও বলা যাবে এবং প্রি মার্কেটে যখন আসবে তখন কিন্তু এটার প্রাইসটা আন্দাজ করা যাবে। তারপর আপনাদের এখানে গুরুত্বপূর্ণ কাজ যেটা হলো সেটা আপনারা এখান থেকে অবশ্যই আপনাদের টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। মাঝে মধ্যে চেক করবেন যারা কানেক্ট করছেন তারাও, কারণ মাঝে মধ্যে ডিসকানেক্ট হয়ে যায়। আপনারা এখানে অবশ্যই টন কিপারটা কানেক্ট করে রাখবেন। তো আপনাদেরকে একটা টিপস এবং ট্রিক্স দিয়ে যাই, বেশি বেশি লেভেল আপনারা কীভাবে বাড়াবেন। আপনাদের লেভেলের উপর কিন্তু এয়ারড্রপটা অনেকটা ভূমিকা রাখবে, ঠিক আছে। তো এই লেভেলটা আপনারা কীভাবে বাড়াবেন, আমার লেভেল কিন্তু চল্লিশ আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের কার লেভেল কত অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো আপনাদের লেভেল বাড়ানোর জন্য অবশ্যই এখানে যে ডেইলি টাস্কগুলো আছে, এই টাস্কগুলো যদি আপনারা ডেইলি দিন পূরণ করেন আপনাদের লেভেলটা কিন্তু এখান থেকে ইনক্রিজ হয়ে যাবে, ঠিক আছে। টিপসটা কিন্তু আপনাদের কোনো ইউটিউবার দিবে না, আমি কিন্তু আপনাদের এই ট্রিক্সটা দিয়ে দিলাম। তো আপনারা এটা অ্যাপ্লাই করে এখান থেকে তাড়াতাড়ি লেভেলটা বাড়িয়ে নিন, ঠিক আছে। যার যত বেশি লেভেল হবে তার প্রফিটটা কিন্তু তত বেশি হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? তো দেরি না করে এখনই কাজ শুরু করে দেন। তো আমার ভিডিও দেখে আপনাদের যদি বিন্দু পরিমাণও লাভ হয়ে থাকে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আগামী কি আপডেট আসতেছে yescoin সহ অন্যান্য মাইনিং প্রজেক্ট, যদি আপনি অনলাইন থেকে রিয়েল ইনকাম করতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেটে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।